Welcome friends, Soma's vlog থেকে ডেলি cooking vlog নিয়ে এসেছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি অনেক কিছু রান্নাবান্না, তোমরা দেখতে থাকো। এটা আমি কিন্তু ঘরে কুলফি বানাচ্ছি, একদম মানে বাইরের থেকেও আরও বেশি ভালো হয় এই কুলফি। বাদামের একটা প্যাকেট পাওয়া যায়, একদম ঝিরিঝিরি করে কাটা, সেই বাদামের প্যাকেট দিয়ে কিন্তু আমি রেডিমেড বাদামের প্যাকেট পাওয়া যায়। আমি এই দুধটাকে চিনি দিয়ে ভালো করে ঘন করে বাদাম দিয়ে আমি একদম এটা যতটা দুধ নেবে তার থেকে হাফ করবে, তারপরে কোনো কিছু না থাকলেও ইয়ের মধ্যে বসিয়ে দেবে, চায়ের যে প্লাস্টিকের কাপগুলো হয় কাগজের, সেটার মধ্যে বসিয়ে দিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। দেখো পুরো অ্যাজ it is পুরো কুলফি হয়েছে, খেতে কিন্তু খুবই দারুণ হয় খেতে। তোমরাও ঘরে করো, দেখবে দারুণ হবে খেতে, খেতেও ভালো লাগে। তারপরে করব হচ্ছে শাক, মেথি শাক। মেথি শাক ভাজায় রসুন দিলাম একটু, শুকনো লঙ্কা, একটু নুন আর একটু হলুদ দিয়ে ব্যাস মেথি শাক। ওর মধ্যে কিন্তু আমি কিচ্ছু দিইনি শাকের মধ্যে, প্লেন রসুন দিয়ে ভেজেছি। আর মেথি শাক কিন্তু খাওয়া ভালো এই সময়, কিন্তু ওয়েদার চেঞ্জ, এই সময় কিন্তু মেথি শাক খাবে, মেথি শাক কিন্তু শরীর ভালো রাখে। একটু চিনি দিয়ে ব্যাস নামানোর আগে একটু চিনি দিলাম, রেডি হয়ে গেল মেথি শাক ভাজা। একটা একটা করে অনেক রান্না আছে আজকে, তোমরা অবশ্যই একটু ফলো করো, দেখতে পারবে তাহলে ও কীভাবে কি রান্না বান্না হচ্ছে আমার। ডিম বসিয়েছি এদিকে, ডিমটাকে ভেজে তুলে নিচ্ছি। তারপরে নুন দিয়ে দিলাম। তারপরে একটু পটল ভেজে নিচ্ছি আগে, যেহেতু পটলটা বয়েল করা নেই। আর ডিমের সাথে আলু বয়েল করে নিয়েছি। আর প্রেশারেই বেশিরভাগ আমি বয়েল করি, তাহলে কিন্তু গ্যাসটাও বাঁচে। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে আমি কষিয়ে নিলাম, পেস্টটা পেস্ট দিয়েছি। তারপরে আলু আর ডিমটা দিয়ে ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ব্যাস একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই সময় কিন্তু আমি একটা টিপস বলি, একটু আমি কসুরি মেথি দিয়েছি। কসুরি মেথি কিন্তু খুবই টেস্ট বাড়ায়, ডিমে হোক মাংসের হোক। হয়ে গেল ডিম কষা। তারপরে করব ধনে পাতা দিয়ে কাতলা। দেখো কাতলা মাছটা কিভাবে করছি, ধনে পাতা বেটে করব, কি কি দিচ্ছি দেখতে থাকো। মশলা দিয়ে দিলাম একটু নুন আর হলুদ দিয়ে আমি আগে ভেজে নেব কাতলা মাছটা। আর একটু যেহেতু মোটা একটু ভালো করেই ভাজতে হবে, তাই ভালো করে ভেজে নিচ্ছি কাতলা মাছটা। ভালো করে ভেজে নিচ্ছি, একটা একটা করে দিয়ে দিলাম কাতলা মাছ।
কাতলা মাছ বসিয়ে কিন্তু আমি ওইদিকে মশলা রেডি করব, তোমরা দেখতে থাকো কি কি নিচ্ছি। একটা পেস্ট রেডি করব, সেটা হচ্ছে দুটো পেস্ট রেডি করব। একটা হচ্ছে আগে প্রথমে দেখাচ্ছি, পেঁয়াজ নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, তারপরে একটু রসুন আর একটু আদা, খুবই অল্প করে নিলেই হবে। পেস্টটা রেডি করে নিলাম, তারপরে এটা ঢেলে রাখছি। তারপরে কিন্তু আমি দেব হচ্ছে আরেকটা পেস্ট রেডি করব। দেখো ওই মিক্সিতেই করছি, ধোয়ার কোনো দরকার নেই, ওই মিক্সির মধ্যেই করছি। ধনে পাতা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে আমি কিন্তু ধনে পাতা পেস্ট করব। যেহেতু এটা ধনে পাতা বেটে কাতলা বেটে কাতলা মাছ করছি, সেই জন্য ধনে পাতাটা একটু বেশি করে দিয়ে পেস্ট করে নিচ্ছি। এই পেস্টটাও আমি বেটে রেডি করে রাখলাম, ব্যাস তাহলে রান্নার কিন্তু আর কোনো ঝামেলাই নেই। এদিকে দেখো মাছ বসিয়ে আমার এত কিছু রেডি হয়ে গেল। মাছটা এবার আমি তুলে নিচ্ছি, ভালো করে ভেজে নিলাম যাতে, কারণ এটার মধ্যে আলু নেই, বেশিক্ষণ আর রান্না করতেও লাগবে না, কুক করার প্রয়োজন নেই, এই জন্য আমি ভালো করে আগে ভেজে নিলাম। তারপরে দেব হচ্ছে গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দেওয়ার পরেই কিন্তু আমি ওই যে পেস্টটা রেডি করেছি প্রথমে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি ভালো করে আগে একটু ভালো করে কুক করে নেব। ভালো করে দেখো নাড়িয়ে নিলাম, একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। হয়ে গেছে কমপ্লিট। ঢেকে দে মামা, ঢাকনা দিয়ে ঢেকে দিবি কিন্তু। জামা কাপড় সব খোল, খুলে গামছা পেঁচিয়ে চলে যা। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম ধনে পাতার পেস্টটা, ওর কারণ এই মশলাটা আমি কিন্তু ভালো করে একটু মানে একটু মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না তেলটা বেরোচ্ছে, জলটা টেনে যাচ্ছে। জলটা যতক্ষণ না টানছে ততক্ষণ কিন্তু আমি গ্যাসটা বাড়িয়ে দেব। গ্যাসটা বাড়িয়ে দিয়ে দেখো আমি মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিলাম।
এরপরে আমি মাছ দেব। মাছটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। জল দিয়ে কিন্তু আবার ভালো করে আমি ফোটাবো, কারণ তাহলে টেস্টটা আরও ভালো খুলবে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। মশলার সাথে জল ঝোলটা একদম ভালো সুন্দর করে কাই কাই হয়ে যাবে। একটু নুন দিয়ে দিলাম, একটু চিনি দিতে হবে। দিয়ে দেখো মশলাটা ভালো করে একদম শুকনোভাবে সুন্দরভাবে মাছের সাথে লেগে যাবে, ব্যাস রেডি হয়ে যায়। দেখো কত সুন্দর দেখতে যেমন, খেতেও কিন্তু আরও বেশি ভালো হয়েছিল। আর অনেকেই আছে ভালো করে বাঁধাকপি কাটতে পারে না যারা রান্না, আমিও কিন্তু ভালো করে মা বাঁধাকপি কাটতে পারি না। বড় বড় করে কেটে যদি প্রেশারে সিটি মেরে খুন্তি দিয়ে মেরে নাও, একদম সুন্দর মিহি হয়ে যাবে, বোঝাই যাবে না সুন্দর করে কাটা হয়নি। দিয়ে দিলাম গরম মশলা, মানে গোটা গরম মশলা, তারপরে জিরে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা কিন্তু আমি আর প্রেশারে বাঁধাকপির সাথে সিটি মারা যায়, কিন্তু আজকে মারিনি, গলে যাবে সেই জন্য, কারণ বড় বড় করে বাঁধাকপি কেটেছি সেজন্য গলে যাবে বলে আলুগুলো আলুগুলো ভেজে নিচ্ছি। তার সাথে টমেটো দিয়ে সব একসাথে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা, মানে আলুটা ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো হচ্ছে আলুটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলা হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে, চিনিও দিয়ে দিলাম। সব দিয়ে আমি বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো মশলাটা একটু কষিয়ে নিচ্ছি আলুর সাথে ভালো করে। তারপরে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে ভালো করে বাঁধাকপিটা কিন্তু আমি মজিয়ে নেব। একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি আরও, আর বাঁধাকপি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে মজাবে, মানে লেগে লেগে যাবে কড়াইতে, তাহলে কিন্তু বেশ সুন্দর টেস্ট হয় বাঁধাকপি। এরপরে আমি করব হচ্ছে এটা চারাপোনা বলে, একটু বড় সাইজের কালো জিরে ফোড়ন দিয়ে আমি মাছটাকে রেডি করছি। আলু আর ইয়ে দিয়ে, বেগুন দিয়ে, মশলা দিয়ে ভাজা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল করব। এই ঝোলটা খেতে খুব ভালো লাগে। নামানোর সময় একটু ধনে পাতা, ব্যাস আর কিচ্ছু লাগবে না। আর বললাম ধনে পাতা দেবো নামানোর আগে, ব্যাস আর কিচ্ছু লাগবে না।
আর এটা হচ্ছে, এটাও মানে চারাপোনারই বড় চারাপোনাগুলো যেগুলো রিং পিস হয় সেগুলো, সেটারই আমি পাতলা ঝোল করলাম। দারুণ হয়েছে খেতে কিন্তু এই ঝোলটা। এটা ধনে পাতাতে নামিয়ে নিলাম। আর এটা হচ্ছে গাঠি কচু, গাঠি কচু না সরি ওল কচু দিয়ে আলু পটল দিয়ে আমি একটা ডালনা বানাবো। সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, জিরে দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, নুন, মিষ্টি, একটু চিনি, জিরে ধনের গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে ভালো করে আমি একদম কষা কষা করেছি। এটা জল দিয়ে ভালো করে ফুটতে দেব। একটু ঘি দিয়ে দিচ্ছি আর একটু শাহি গরম মশলা দিচ্ছি। সব দিয়ে আমি কিন্তু এটাকে একদম কষা কষা করলাম। ব্যাস রেডি হয়ে গেল। আর ওদিকে একটা ড্রাই চিলি চিকেন করেছি সন্ধ্যাবেলায় মেয়ের টিফিনের জন্য। ড্রাই চিলি চিকেন দেখো, পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে একদম চিকেনটাকেও ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর করে। তারপরে দিয়ে দেবো হচ্ছে sauce, chilli sauce, tomato sauce আর সয়া সস। ওই ক্যাপসিকামের ওই ভাজার মধ্যেই রেখে দিয়ে একবারেই সব দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে একটু নামানোর সময় একটু গোলমরিচের গুঁড়ো। দারুণ হয় কিন্তু এই ড্রাই চিলি চিকেনটা। একটু অন্যরকম করেছি, ড্রাই চিলি চিকেনের রেসিপি আমার দেওয়া আছে। আজকে সিম্পলভাবে করেছি কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়। Thank you.